দেশের ক্রিকেট খেলোয়াড়দের জয় নিশ্চিত করতে সব সময় মন্দিরে পুজো দিয়ে থাকেন অক্সিজেন ম্যান। মহিলা ক্রিকেট দল জেতায় জল দিয়ে স্নান করলেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। শঙ্কর রায় বলছেন, খেলা দেখতে দেখতে প্রেশার হাই হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত খেলা শেষ না হয় শুধু খেলাই দেখতে থাকি। খেলায় জেতার পর প্রতিবারের ন্যায় এবারও জল দিয়ে মাথা ঠান্ডা করলাম এবং আনন্দ উপভোগ করলাম ছোট থেকে বড় সকলে। তার সাথে আতশবাজি ফাটিয়ে আনন্দ উপভোগ করেছি। দেশবাসী হিসাবে মহিলা ক্রিকেট দলের সকল সদস্যদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছি। তারা সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভারতবাসী হিসাবে সকলে মদনমোহন বাড়িতে ফাইনালে জয় নিশ্চিত করতে পুজো দিয়েছিলাম। খুব ভালো লাগছে এই জয় নিশ্চিত হওয়ার পর।
আজকে মদনমোহন মন্দিরে আস্থা ফাউন্ডেশন এবং আমরা কুচবিহারের আহ, বাসিন্দা এবং ভারতবাসী হিসাবে আহ, মহিলা ক্রিকেটারের সকল আহ, খেলোয়াড়দের সুস্থতা কামনা করে এবং ভারতের জয় নিশ্চিত করতে পুজো দিয়েছিলাম। সেই জয় আজকে নিশ্চিত হয়েছে। আমরা ভীষণ খুশি। আমরা মহিলা ক্রিকেটার সকল খেলোয়াড়দের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ইন্ডিয়া জয়।
জগৎ।